আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার এক ফ্রেন্ড কল করে বলল মেলা হচ্ছে, তুমি চলে আসো, আমি এদিক থেকে যাচ্ছি মেলাতে। যেই শোনা সেই রেডি, তারপর চলে এলাম মেলাতে। মেলাতে এসেই দেখতে পাচ্ছেন শাড়ি দেখছি। তাহলে আপনারা আমাদের পাশেই থাকুন, আপনাদের নিয়ে যাচ্ছি মেলাতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম মেলাতে। এই মেলাটা হয়েছিল একটা শপিং মলের নিচে। খুব বেশি একটা বড় ছিল না, ছোটোর মধ্যে মেলাটা অনেক সুন্দর ছিল। শাড়ির কালেকশন বেশি ছিল। আর এইখানে শুধু যে শাড়ি সেল করেছে তা না, এখানে খাবারের দোকান ছিল, ইমিটেশনের গয়নার দোকান ছিল, চুড়িদার, পাঞ্জাবি, এই ধরনের অনেক কিছুই ছিল। তবে বেশিরভাগ ছিল এখানে শাড়ি। শাড়ির কালেকশন অনেক সুন্দর ছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের পছন্দ মতো আমরা শাড়ি কিনে নিয়েছি। ওখানে যাওয়ার পর আমাদের এক আপুর সাথে দেখা হয়ে গেল। আমরা সবাই মিলে ওখানে ঘুরেছি, শাড়ি কিনেছি, অনেক সুন্দর সময় কাটিয়েছিলাম সেই মেলাটাতে। তাহলে আপনারা আমাদের পাশে থেকেই দেখতে থাকুন। তবে ইচ্ছে থাকা সত্ত্বেও রিয়েল সাউন্ডটা দিতে পারলাম না, এখানে ইন্ডিয়ান গান বাজছিল, তাই সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তা না হলে কপিরাইটের আওতায় পড়ে যাবে আমার এই ভিডিওটা। তাহলে আপনারা আমাদের পাশে থেকে দেখতে থাকুন, আমরা ঘুরে ঘুরে শাড়ি দেখি আর কি কি কেনা যায় দেখতে থাকি। কথায় আছে না যে ডাক্তারের ব্যবহার ভালো, সেই ডাক্তারের কাছে রুগীর ভিড় থাকে। ঠিক তেমনি যে দোকানে যারা জিনিস বিক্রি করে তাদের ব্যবহার যদি ভালো হয় তাহলে সেই দোকানে ভিড় ভালো থাকে, বেচাকেনাও ভালো হয়। ঠিক তেমনি এই যে শাড়ির দোকানে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, এত ভালো ব্যবহার, এত অমায়িক এই মেয়েটা বলে বোঝানো যাবে না, সারাক্ষণই হাসি মুখেই ছিল। তাই আমরা ওনার দোকান থেকে বেশ কয়েকটা শাড়ি কিনে নিয়েছি ওই যে ব্যবহারে। যাই হোক, আপনারা তাহলে দেখতেই থাকুন, কথাটা না বলে পারলাম না। এই মেয়েটার চমৎকার ব্যবহার ছিল, ওর ব্যবহারে আসলেও আমরা মুগ্ধ হয়ে শাড়ি কিনে নিয়েছি। যদিও বা আমাদের এতগুলো শাড়ি ওখান থেকে কেনার ইচ্ছা ছিল না, আমি একা কিনিনি, আমরা সবাই মিলেই কিনেছি। এই দোকানের একটা শাড়ি পছন্দ হলো, কিনে নিলাম।
আমাদের ইচ্ছে ছিল শাড়ি কেনার, তাই শাড়ির দোকানগুলোতেই যে আমরা দাঁড়িয়েছি, শাড়ি দেখেছি, যেহেতু আমরা শাড়ি কিনব। শাড়ি দেখছিলাম আর দামাদামি করছিলাম, যেহেতু এটা এক দামের দোকান না, দামাদামি করা গিয়েছে তাই করছিলাম।
প্রতিটা দোকানের শাড়ি অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। আমার শাড়ি দেখতে খুবই ভালো লাগে, তবে খুব একটা পরা হয় না, তবে শাড়ি আমার পছন্দের।
এই স্টলটাতে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস ছিল, দেখতে ভালো লাগছিল। তবে আমরা শাড়ি কিনেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এখানে ইন্ডিয়ান মেলাতে কি কি পাওয়া যায় আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এই মেলাটা খুব বেশি বড় ছিল না, মাঝে মধ্যে এইরকম ইন্ডিয়ান মেলা হয়ে থাকে, যে কোনো শপিং মলের নিচে এই ধরনের মেলাগুলো হয়ে থাকে। আর যখন বড় বড় মেলা হয় এগুলো বাইরে কোনো একটা মাঠে এরকম মেলা হয়ে থাকে, ইনডোর স্টেডিয়াম বা আউটডোর স্টেডিয়াম, ওরকম জায়গাতে মেলা হয়ে থাকে বড় বড় মেলাগুলো। আর এই ধরনের ছোটোখাটো মেলাগুলো শপিং মলের নিচে জায়গা থাকে, ওখানেই হয়ে থাকে। আমি এই মেলাতে যে শাড়িগুলো কিনেছি সেই শাড়ি, আর আমি বেশ কিছু শাড়ি কিনেছি, আবার গিফটও পেয়েছি, ওগুলো নিয়ে একটা ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।